Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, এখন চলছে মার্চ মাসের লাস্ট উইক। তো এই সময় ছাদ বাগানের একটি গুরুত্বপূর্ণ ফল গাছের পরিচর্যা আপনাকে অবশ্যই জানতে হবে। তো সেই গাছটি কি অবশ্যই আমার সামনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, বেল গাছ। তো এই বেল গাছ যদি আপনার বাড়িতে একটি থাকে, অর্থাৎ এই থাই বেল যদি আপনার বাড়িতে একটি থাকে, তাহলে কিন্তু আপনি গ্রীষ্মকালে এর যে ফল পাবেন তা থেকে আপনি এর রসনা তৃপ্ত করতে পারবেন এবং সারা বছর এই বেল গাছের যে বেল পাতা থেকে আপনি পুজোর সামগ্রী পাবেন, অর্থাৎ পুজোর বেলপাতা আপনি এখান থেকে পাবেন। তো বন্ধুরা, তাহলে এই শুধু তো বেল গাছ প্রতিস্থাপন করলেই হবে না, বেল গাছটি যাতে সুন্দরভাবে বেড়ে ওঠে এবং ফুল ফল দেয়, তো আপনাকে তার জন্য একটা সম্পূর্ণ পরিচর্যা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের প্রতিবেদনের বিষয়বস্তু হলো বেল গাছের প্রতিস্থাপন থেকে ফুল ফল আনা, প্রুনিং এবং খাদ্য প্রদান। অর্থাৎ এখন মার্চ মাসের লাস্ট উইক, অর্থাৎ এপ্রিল মাসে প্রথমের দিকেই বেল গাছে ফুল চলে আসবে। তো এই ফুল ব্যাপকভাবে আনার জন্য এবং ফুলগুলিকে ফলে কনভার্ট করার জন্য আপনাকে এর সম্পূর্ণ পরিচর্যা অবশ্যই করতে হবে। তাহলে বন্ধুরা, এই বেল গাছের ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। তো এই গাছে আমার 6টি বেল হয়েছিল প্রথম বছরেই এবং 3টি বেল অলরেডি হারভেস্ট হয়ে গেছে এবং বেলের টেস্ট কিরম সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই সেটা জানিয়েছি আমার ভিডিওর মাধ্যমে। যদি কেউ না দেখে থাকেন, কাইন্ডলি আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে নেবেন। তো আজকে আর 3টে বেল অবশিষ্ট রয়েছে। তো এই বেলগুলি আজকে হারভেস্ট করে নেব, তারপর গাছটির সফট প্রুনিং করব এবং তারপর গাছের খাদ্য প্রদান করব। তো বন্ধুরা, প্রথমে দেখুন যে এই বেল গাছে দেখুন অলরেডি ছোট ছোট পাতা আসতে শুরু করেছে। দেখুন ছোট ছোট পাতা আসতে শুরু করে দিয়েছে এবং তার সঙ্গে ছোট ছোট ফুলও আসতে শুরু করেছে। যাতে এগুলি অক্ষুণ্ণ থাকে, নষ্ট না হয়, সেই জন্যে আমাকে পরিচর্যা করতে হবে এবং যাতে ব্রাঞ্চগুলি থেকে আরও সুন্দরভাবে ফুল বের হয় এবং সেগুলি ফলে পরিণত হয়, সেই পরিচর্যা আজকে আমি আপনাদের করে দেখাবো। তাহলে প্রথমে করতে হবে বন্ধুরা, যে বেলগুলি যেগুলি রয়েছে আগে হারভেস্ট করে নেবো, তা না হলে কিন্তু এই গাছের ওপরে ট্রেস পড়ে যাবে। বেলগুলি অলরেডি পেকে গেছে। তো এইভাবে বেলগুলিকে একটা একটা করে কিন্তু বন্ধুরা হারভেস্ট করে নেব।
এই বেলটিকেও আমি হারভেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন বেলটির সাইজ কীরকম, অলরেডি কালার চলে এসেছে। তো 3-4 দিন রেখে খেলে এর টেস্ট ভীষণ ভীষণ মিষ্টি হবে। তো এইভাবে আমি তিনটে বেলকেই হারভেস্ট করে নেব। এটি রয়েছে, এটি কিন্তু আকারে কিছুটা ছোট। এবার বন্ধুরা যেসব ব্রাঞ্চগুলি রয়েছে, রুগ্ন ব্রাঞ্চ এবং মোটা ব্রাঞ্চ, সেগুলি কিন্তু আমি প্রুনিং করব। রুগ্ন ব্রাঞ্চে একদম এইভাবে গোড়া থেকে প্রুনিং করে দেবো, আর যেসব ব্রাঞ্চগুলি মোটা মোটা রয়েছে সেগুলো কিন্তু কিছুটা রেখে আমি প্রুনিং করব। দেখুন এই ব্রাঞ্চটা আমি প্রুনিং করছি এই জায়গা থেকে, তাহলে এই ব্রাঞ্চটা এখান থেকে, এগুলো এখান থেকে, এগুলো এইভাবে ছোট ছোট ব্রাঞ্চগুলি কিন্তু এখান থেকে দেখুন শুট বের হচ্ছে। তো এই তাহলে আমি কি করব না, এইখান থেকে ব্রাঞ্চটা প্রুন করে দেবো। এইভাবে সমস্ত ব্রাঞ্চগুলিকে প্রুন করতে হবে। এটি দেখুন, এটি কিন্তু বেল ছিল, তো তবুও এখান থেকে কিন্তু শুট বেরোতে শুরু করেছে। তো তাহলে কি করব আমি, এই যে যেখান থেকে শুট বের হচ্ছে এগুলি বাদ দিয়ে এখান থেকে কিন্তু শুট বের হবে, তবুও কিন্তু আমি এই জায়গা থেকে প্রুন করে দেবো। এইভাবে যেসব রোগ নিচের দিকে ডালগুলি আমি কিন্তু রাখবো না, তাহলে নিচের দিকে ডাল একদম গোড়া থেকে কেটে ফেলে দেবো। এইভাবে এইভাবে কেটে দেবো, এইভাবে কেটে দেবো। এইভাবে ছোট ছোট ডালগুলি কিন্তু প্রুন করতে হবে এবং মোটা ডালের কিছুটা ওপর থেকে প্রুন করতে হবে। এইভাবে ছোট্ট ছোট ডালগুলি যেগুলি দুর্বল সেগুলো একদম গোড়া থেকে প্রুন করে দেবো। তাহলে দেখলেন বন্ধুরা, গাছটি সফট প্রুন করে দিলাম এবং বেশ কিছু শুট বেরোতে আরম্ভ হয়েছে ফুল সহ। তো এইবার আমার কাজ হবে যে এর গাছের গোড়ায় খাদ্য প্রদান করা। খাদ্য প্রদান করার আগে মাটিটিকে আমাকে কিছুটা হলেও আলগা করে নিতে হবে। তো যেহেতু গাছগুলিতে শুট বেরোতে শুরু হয়েছে, অর্থাৎ ফুলও বেরোতে শুরু হয়েছে, তাহলে কিন্তু আমি মাটিতে অর্থাৎ শিকড়ে বেশি খোঁচাবো না, অর্থাৎ মাটি বেশি ঘুনবো না। তাহলে কি হবে না, শিকড় কেটে গেলে ওই ফুলগুলি নষ্ট হয়ে যেতে পারে। তাহলে হালকা করে জাস্ট আমি এইভাবে মাটিটাকে আলগা করে দেবো। এইভাবে মাটি হালকা করে আলগা করে দিতে হবে, এইভাবে আলগা করে দিতে হবে।
ব্যাস, এমনভাবে মাটিটা আমি আলগা করলাম তাতে কিন্তু আমার কোনো রকম শিকড়ে ক্ষতিগ্রস্ত হলো না। তো মাটিটা আলগা করে ফেললাম। এইবার কি বলবো বন্ধুরা, এটা সঠিক খাদ্য প্রদান করব। তো খাদ্য প্রদান করার আগে অবশ্যই কি কি খাদ্য দেবো সেটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এই জন্য বন্ধুরা নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজি ওজনের ভার্মি কম্পোস্ট। তো এর সঙ্গে আমি নেব, আমি যেটা সচরাচর তৈরি করে থাকি জৈব মিশ্র সার, অর্থাৎ এতে সমপরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচো, সর্ষের খোল এবং নিমখোল রয়েছে। তো এটি আমি নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রাম ওজনের। তো এর সঙ্গে আর কি নেবো বন্ধুরা, এর সঙ্গে মাটিটি শোধন করার জন্য কিছুটা আমি চুন নেব, কিছুটা চুন নেব, আর এর সঙ্গে নেব NPK 0050, অর্থাৎ এটি গাছে ফুল প্রচুর পরিমাণে আনার জন্য নিয়ে নিয়েছি NPK 0050। বন্ধুরা আপনারা NPK 0050-র বদলে আপনারা কিন্তু লাল পটাশও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় টবের গাছে লাল পটাশ ব্যবহার করা ভালো না, অর্থাৎ উচিত নয়। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি NPK 0050। তো NPK 0050 আমি প্রায় 40 গ্রামের মতো নিয়ে নেব। 40 গ্রামের মতো নিয়ে নিয়েছি, ডালা হয়ে রয়েছে। তো কিছুটা গুঁড়ো নেব, ব্যাস। তো এই খাবারটি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এইভাবে খাবারটিকে আমি মিক্সড করে নিলাম। এইবার কি করবো বন্ধুরা, এটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। বন্ধুরা এই প্রায় 2.5 কেজি ওজনের এই মিশ্র সারটি আমি কিন্তু এই গাছের গোড়ায় দিয়ে দেবো। এইভাবে সুন্দর করে প্রথমে ধার বরাবর, তারপরে যেটুকু অবশিষ্ট থাকবে সেটি মাঝ বরাবরও দেওয়া যেতে পারে। তো এইভাবে দিয়ে মাটির মধ্যে কিছুটা প্রবেশ করিয়ে দিতে হবে, বাদ বাকি ওপরে থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প শিকড় কিন্তু কেটে গেছে, তো এই জন্যে ভয় পাওয়ার কিছু নেই।
ব্যাস, এটি আমার গাছের ফুল ফল আনার জন্য একদম কমপ্লিট খাবার দিয়ে দেওয়া হলো। এইবার বন্ধুরা ভোরে গাছটিতে জল দিয়ে দিতে হবে এবং দেওয়ার পর দেখবেন ঠিক 15 থেকে 20 দিন পরে আপনার এই আরও যেসব গাঁটগুলি রয়েছে এই গাঁটগুলি থেকে প্রচুর প্রচুর পরিমাণে পাতা এবং ফুল বের হতে শুরু করেছে। তো বন্ধুরা, এর পরে দেখলেন আমার যে আজকে বেল গাছের অর্থাৎ থাই বেল গাছের প্রুনিং এবং খাদ্য প্রদানের প্রক্রিয়া এবং এর পরের যে আপডেট অবশ্যই আপনাদেরকে দেবো। তো ততক্ষণে আজকের মতোই এখানেই রাখছি। নমস্কার।